কুসুমপুর জঙ্গলে একদিন একটা গর্জিলা ঢুকে পড়ল, আর গর্জিলাটি খুব রেগেছিল। আর গর্জিলা জঙ্গলে আশেপাশে আগুন লাগিয়ে দিতে থাকলো। আগুনের ভয়ে জঙ্গলের পশু পাখিরা জঙ্গল ছেড়ে পালিয়ে যেতে লাগলো।
ওরে বাবা, এ আবার কোন বিপদ এসে হাজির হলো রে? মহারাজের কাছে গিয়ে তো তাড়াতাড়ি খবরটা দিতে হয়। আমি এই জঙ্গল জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে ফেলবো যতক্ষণ না আমি আমার ডিম চোরকে খুঁজে বের করতে পারছি।
অনেকদিন পর এরকম একটা সোনার ডিম পেলাম। এই ডিমটা বিক্রি করে বেশ পায়ের ওপর পা তুলে আরাম করে খাওয়া যাবে। তাড়াতাড়ি বাড়িতে যাই, গিয়ে গিন্নিকে ডিমটা দেখাই। গিন্নি দেখে একেবারে নেচে উঠবে। ও গিন্নি, আরে ও গিন্নি, এই দেখো তোমার জন্য আমি কি এনেছি, সোনার ডিম। দেখো দেখো।
ও মা, তাই তো, সত্যি সত্যি সোনার ডিম। তুমি কোথায় পেলে গো সোনার ডিম? এ কি হাতির ডিম নাকি ঘোড়ার ডিম?
আমি তা তো জানি না গিন্নি এটা কিসের ডিম, কিন্তু ডিমটা তো আগে রাখি, তারপরে দেখা যাবে।
এরপর ডিমটা যেই কিনা রাখলো, ডিম ফুটে একটি গর্জিলার বাচ্চা বেরিয়ে আসলো।
আব্বু, আম্মু, আমার খুব খিদে পেয়েছে, আমাকে দুধ খেতে দাও। আহারে, ডিম ফুটে বাচ্চাটা বেরিয়ে আমাদেরকে বাবা মা ভাবছে। আমাদের তো কোনো সন্তান নেই, তাই একে মানুষ করলে কেমন হয়?
এ মা, আমি সোনা ভেবে ডিম তুলে নিয়ে চলে এসেছি, আর এই ডিম ফুটে কার বাচ্চা বের হলো? এ তো উটকো ঝামেলা।
আম্মু, আব্বু, আমার খুব খিদে পেয়েছে, খেতে দাও না আমাকে।
আর কি করার, আব্বু যখন বলেছিস তো সব দায়িত্ব আমার আজ থেকে। সোনা, আয় আমার কোলে আয়।
মহারাজ, আমাদের জঙ্গলে দারুণ বিপদ এসে হাজির হয়েছে। কোথা থেকে জানি এক গর্জিলা এসে জঙ্গলে আগুন লাগিয়ে দিচ্ছে। আমাদের পশু পাখিদের জঙ্গলে থাকতেই দিচ্ছে না।
ঠিক আছে টুনি, খবরটা দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমি সিংহরাজ যতক্ষণ আছি তোমাদের কোনো ক্ষতি হতে আমি দেব না। তোমাদেরকে রক্ষা করা আমার কর্তব্য। হ্যাঁ, কর্তব্য না ছাই, যত দায়িত্ব সব আমার উপরে। আর ওই গর্জিলার বাচ্চাটার হয়েছেটা কি? ও জঙ্গলে হঠাৎ মাত্র এসে আগুন লাগিয়ে দিচ্ছে।
গর্জিলা মাঠে ঘাটে জঙ্গলে যেখানে পারছে সেখানে আগুন লাগিয়ে দিতে থাকলো। এই দৃশ্য হাল্ক দেখে আর না থাকতে পেরে ছুটতে এসে তার মুখে একটি জোরদার ঘুষি মারল।
তোর এত বড় সাহস, তুই আমার মুখে ঘুষি মারলি? আজকে রে আমার আগুন দিয়ে তোকে জ্বালিয়ে শেষ করে ফেলবো।
তবে রে হত ছাড়া গর্জিলা, আজকে রে তোর আমি শায়েস্তা করেই তবে ছাড়বো। এই নে তবে, ইয়া ঢিসুম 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 ঢিসুম।
ওরে বাবা রে, ছেড়ে দে রে, আমার মাথা ঘুরে গেল রে।
এইভাবে হাল্ক গর্জিলাকে মেরে অজ্ঞান করে দিল আর টানতে টানতে নিয়ে গেল মহারাজের কাছে।
কই গো, তোমরা তো বাবা ছেলে ভালোই খেলা করছো। খাবার বেড়েছি, খাবে চলে এসো।
ঠিক আছে গিন্নি, চলো আমরা যাচ্ছি। চলো সোনা, আমরা খেয়ে আসি, খেয়ে এসে আবার খেলা করব, কেমন?
আব্বু, আম্মু, আমি এখনো খেলতে চাই, আমি এখন খাবো না। ওরে বাবা রে, এই শিয়াল আর শিয়ালিনী করেছে কি? আজ তো গর্জিলার বাচ্চা এনে পুষে রেখেছে।
শুনলাম তুমি আমার জঙ্গলে আগুন লাগিয়ে দিচ্ছ, আমার জঙ্গলে পশু পাখিদেরকে থাকতে দিচ্ছ না, কি হয়েছে তোমার?
মহারাজ, প্রথমে আপনি আমার প্রণামটাকে গ্রহণ করুন। এই জঙ্গলে আগুন লাগিয়ে দিচ্ছি কারণ আমার ডিম চুরি গেছে।
ঠিক আছে, তোমার ডিম খুঁজে দেওয়ার দায়িত্ব আমরা নিচ্ছি। যতক্ষণ না ডিম খুঁজে পাই তুমি এখানেই বন্দি থাকবে, আর তোমার ডিম পেয়ে গেলে তুমি তোমার ডিম নিয়ে ফিরে যাবে।
মহারাজ, আমাদের গ্রামে এক আশ্চর্য ঘটনা ঘটেছে। এক শিয়াল আর শিয়ালিনী একটা গর্জিলার বাচ্চাকে নিয়ে পুষে রেখেছে।
বলো কি রানী, তুমি ঠিক দেখেছো? ওর জন্যই তো যত জ্বালা। ঠিক আছে, আমি এখনই ব্যবস্থা নিচ্ছি। হ্যাঁ, আমার হয়েছে কিনা যত জ্বালা। এই শিয়াল বেটাই, বাড়িতে আছিস নাকি? মহারাজ তোকে এখনই ডেকেছে, চল আমার সঙ্গে।
বাইরে কেউ যেন ডাকছে, দেখো তো কে।
ঠিক আছে গিন্নি, তুমি বাবুকে খাও, আমি দেখছি কে।
এখনই চলে এসো কিন্তু, দেরি করো না।
আরে হাল্ক ভাই যে, এই অসময় গরিবের বাড়িতে কি মনে করে?
মহারাজ তোকে এখনই একবার জরুরি তলব করেছে, এখনই আমার সঙ্গে যেতে হবে, চল।
শিয়াল আর কি করবে, মহারাজের আদেশ মানতে হাল্কের কথা মতো হাল্কের সাথে মহারাজের কাছে হাজির হলো।
মহারাজ, আপনি আমাকে ডেকেছেন তো কি মনে করে ডেকেছেন বলুন?
শুনলাম তুই নাকি একটা আস্ত গর্জিলার বাচ্চা বাড়িতে রেখেছিস। ওই গর্জিলার মা এই জঙ্গলের পশু পাখিদের অতিষ্ঠ করে দিচ্ছে, তুই কি খবর রাখিস না?
আমি জোর করে রাখিনি মহারাজ, আসলে হয়েছে কি পুরো ব্যাপারটা শোনো। আমি একদিন সকাল সকাল মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম নদীতে। তারপরে হঠাৎ ঝড় বৃষ্টি এসে আমাকে টেনে নিয়ে একটি অজানা দ্বীপে নিয়ে ফেললো।
দ্বীপে এসে যখন পৌঁছালাম তখন ঝড় বৃষ্টি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আমি ভাবলাম দ্বীপটা একটু ঘুরে দেখা যাক। তারপরে দ্বীপের মধ্যে নানা রকম দৃশ্য দেখতে লাগলাম। চারিদিকে শুধু ডিম আর ডিম, যেদিকে তাকাই সেদিকে নতুন নতুন জানোয়ার, ডাইনোসর, গলা লম্বা ডাইনোসর, প্রজাপতি ডাইনোসর, আর চারিদিকে শুধু ডিমের মেলা। তাই আমি ভাবলাম এই দ্বীপটা হচ্ছে ডাইনোসরের দ্বীপ। তাই আমি এদিক ওদিক ঘুরে ভালোভাবে দেখতে লাগলাম। তারা আমাকে কিছু বলল না। তারপরে এক জায়গায় এসে পৌঁছালাম, দেখলাম সোনার ডিম। আমার দেখে বড় লোভ হলো, আমি ডিমটা নিয়ে চলে আসলাম। আর ওই ডিম ফুটে একটি গর্জিলার বাচ্চা বের হলো, আর ও আমাদেরকে বাবা মা ভাবতে শুরু করলো।
তুমি অন্যায় করেছো শিয়াল, তাই ওই বাচ্চাটাকে ওর মায়ের কাছে ফিরিয়ে দিতে হবে। এতে আমাদের সকলেরই ভালো হবে।
এই কথা বলে মহারাজ ও হাল্ক এবং শিয়াল একসঙ্গে শিয়ালের বাড়িতে এসে পৌঁছালো।
গিন্নি, এইবারে মনে হচ্ছে আমাদের ছেলেকে ফিরিয়ে দিতে হবে। ওর মা এসে আমাদের এখানে খুব খোঁজ করছে ওকে।
বলো কি, আমি একে ছাড়া বাঁচবো না, আমি একে কাউকে দেব না। এ আমার ছেলের মতো, আমাকে মা বলে ডেকেছে। আব্বু, আম্মু, আমি তোমাদের ছেড়ে যাব না। আমার খুব কষ্ট হচ্ছে তোমাদের ছেড়ে যেতে। কাঁদে না সোনা, আমি তোর সত্যিকারের মা নই, তোর মা তোকে নিতে এসেছে। যা, ফিরে যা, ওটাই তোর জন্য ভালো হবে।
এই কথা বলে শিয়াল আর শিয়ালিনী গর্জিলার বাচ্চাটাকে অনেক কষ্টেই বিদায় দিল।
মহারাজ এবং হালকের জয় হোক। তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার বাচ্চাকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। চলো তবে ছোট্ট সোনা, বাড়িতে ফেরা যাক। আমি তোমার সত্যিকারের মা।
এরপর গর্জিলা তার বাচ্চাকে নিয়ে মনের আনন্দে নিজের বাড়ির দিকে রওনা দিল। বন্ধুরা, এরপর তোমরা কেমন গল্প দেখতে চাও কমেন্ট করে জানাতে ভুলবে না।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন মজার মজার কার্টুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।